আমি এখন আপনার ফোন সংযোগ করব।
ধন্যবাদ VFS Global Italy visa help ডেস্কে কল করার জন্য। মুকাদ্দিম বলছি, কি ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাইজান, এই ইটালির অ্যাপয়েন্টমেন্টের খবরটা কি বলতে পারেন?
স্যার, কোন ভিসা ক্যাটাগরিতে অ্যাপয়েন্টমেন্টের বিষয়টি জানতে চাচ্ছেন আমাকে স্পেসিফিকলি জানাবেন।
হুম। এখন অ্যাপয়েন্টমেন্ট কি মানে চালু আছে না অফ?
স্যার, অ্যাপয়েন্টমেন্ট তো বর্তমানে সচল রয়েছে, কাইন্ডলি জানাবেন কোন ভিসা ক্যাটাগরি অ্যাপয়েন্টমেন্টের বিষয়টি জানতে চাচ্ছেন?
Work visa.
Okay sir, work visa category. সেক্ষেত্রে বর্তমানে তো আমাদের সেন্টার থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো প্রোভাইড করা হচ্ছে অ্যাপ্লিকেন্টকে। কাইন্ডলি জানাবেন আপনার নুল্লাস্তাটি কত তারিখ ইস্যু হয়েছে?
আমার তো 22 অক্টোবরের আগে, এপ্রিলের 4 তারিখে 5 তারিখে নলস্তা ইস্যু হয়েছে, 20শে এপ্রিল মেল করছি।
Okay sir.
20শে এপ্রিল মেল করার পরে 2 মাস পর জানাই দিয়েছেন আমার অ্যাপয়েন্টমেন্ট ডেট।
ওকে
টোটাল 6 মাস পর অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছি মেল করার পর। তারপরে ডেট পাইলাম, ডেট পাওয়ার পরে 22 অক্টোবর আর 17 অক্টোবর তো আপনারা নোটিশ আকারে জানাই দিচ্ছেন বন্ধ।
ওকে। জি স্যার, জি স্যার, বুঝতে পেরেছি বিষয়টি। সেক্ষেত্রে কি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েও আপনি সাবমিশনটি করতে পারেননি, তাই তো স্যার? আমাদের কার্যক্রমগুলো বন্ধ হয়ে যাওয়ার কারণে।
জি জি।
ওকে স্যার, সেক্ষেত্রে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট পরবর্তী অ্যাপয়েন্টমেন্ট ডেটটি রিস্কেডিউল করে আমাদের এন্ড থেকেই জানিয়ে দেওয়া হবে আপনাকে এমবাসির নির্দেশনাটি পাওয়া মাত্রই। সেক্ষেত্রে আপনাকে অপেক্ষা, স্যার এর জন্য কোনো এক্সাক্ট টাইম ফ্রেম থাকছে না যে কতদিন অপেক্ষা করতে হতে পারে।
এটা কবে?
সেক্ষেত্রে আপনাকে আমি একটি বিষয় অ্যাডিশনালি, জি
তাহলে আপনারা শুনেন শুনেন ভাই, আপনারা যেরকম নাকি নোটিশ আকারে মনে করেন আপনি সব কিছু করছেন যে সব স্থগিত, তাহলে অ্যাপয়েন্টমেন্টটা তো নোটিশ আকারেই চালু করে দিবেন। এই যে কিছুদিন আগে আপনারা সুইয়ের ব্যাপারটা যে আলাপ পারলেন সুই, ঠিক আছে, তো এই সুইটা যেহেতু আপনারা ওইখানে খাড়া কয়া দিয়েছেন যে সুই আপডেট করে নেন, তাহলে এই ব্যাপারটা আপনি নোটিশ করে জানায় দেন ওয়েবসাইটে যে সুই আপডেট করতে হইব।
জি
তারপরে এই নোটিশটা নিয়ে আমরা ইটালিতে মানে আমার বাইরে আমি দিতে পারি। তা আমার ভাই তো কইতাছে যে এই জায়গায় সুই মুই কিছুই না, পেপুত্তরায় গেলে একই কথা কয়, আপনি সব ঠিক আছে বাংলাদেশ থেকে অ্যাপয়েন্টমেন্ট নেন, ঠিক আছে, ওই দিক থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর আপনারা এইদিকে নোটিশ আকারে বন্ধ রেখে মুখে কইতাছেন সুই আপডেট করে নিয়ে আসেন। তা আমরা তো ইটালিতে প্রমাণ দিতে হইব যে এই জায়গার থেকে যে কইছে সুই আপডেট, এটা একটা নোটিশ আকারে থাকতে হইব না, না থাকলে তো তাদের সাথে আমরা মানে তাদেরকে দিলে তারা বলতেছে সব ঠিক আছে। তাহলে আপনারা এইখান দিয়া নোটিশ আকারেও কিছু দেন না, খালি কইতেছেন রিইস্যু করে পরে জানায় দিব। এইভাবে যদি চলতে থাকে তাহলে আর কতদিন চলবো কন তো ভাই একটু?
ওকে স্যার, সেক্ষেত্রে সুই আপডেটের যে বিষয়টি রয়েছে, সুই আপডেটের বিষয়টিকে আপনাকে আমাদের সেন্টার থেকে জানানো হয়েছে আপনার অ্যাপ্লিকেশনের জন্য সুই আপডেট করানোর কোনো রিকোয়ারমেন্ট রয়েছে, এ ধরনের বিষয়কে আমাদের সেন্টার থেকে আপনাকে জানানো হয়েছে? কাইন্ডলি জানাবেন।
এটা তো সেন্টার থেকে ওই যে একবার মানববন্ধন হইলো, ভিতরে লোকজন ঢুকলো, পরে আপনারা নিউজ দিলেন, ওই নিউজ অনুযায়ী বাইরে আয়া মাইক দিয়ে অ্যানাউন্স করে সবাই জানাইলো, এই তো আপডেট।
জি স্যার, বুঝতে পেরেছি বিষয়টি। সেক্ষেত্রে এটি আসলে কোনো ধরনের রিকোয়ারমেন্ট নয় যে আপনাকে সুই আপডেটটি করাতেই হবে, যার কারণে মূলত কোনো ধরনের অফিসিয়াল নোটিশ আমাদের এন্ড থেকে দেওয়া হয়নি। এটি স্যার টোটালি একটা অপশনাল বিষয়, আপনি যেহেতু অপেক্ষা করতে চাচ্ছেন না।
এটা আর কি পাবলিককে জনগণকে ঠান্ডা করার জন্য বলা হয়েছে, তাই না?
স্যার, বিষয়টা আমি আপনাকে বিস্তারিতভাবে জানিয়ে দিচ্ছি।
আচ্ছা বলেন।
সুই আপডেটের যে বিষয়টি রয়েছে, এটি কোনো রিকোয়ারমেন্ট নয় যে আপনাকে সুই আপডেট করাতেই হবে বা সুই থেকেই যে এক্স্যাক্টলি আপডেটটি করাতে হবে, এ ধরনের কোনো বিষয় নয়। আপনি যেহেতু অপেক্ষাটি করতে চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি যদি আপনার নুল্লা ওস্তার ইস্যুইং ডেটটি চেঞ্জ করাতে পারেন, সেক্ষেত্রে আপনি আমাদের ওয়েব ফর্মের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। এটি কোনো রিকোয়ারমেন্ট নয় যে আপনাকে আপডেটটি করাতেই হবে, এ ধরনের কোনো রেস্ট্রিকশন থাকছে না।
আচ্ছা, ডেট চেঞ্জ করার পরে যদি আপনার ওই জায়গায় মনে করেন প্রোটোকলে ওই যে প্ল্যাটফর্মে যেভাবে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিতে হয়, এইভাবে যদি আমি করি তাইলে কতদিন লাগবে? এইভাবে যারা আছে অনেকে তারাও তো ওয়েটিংয়ে পড়ে গেছে গা দেখলাম।
স্যার, সেক্ষেত্রে বিষয়টি হচ্ছে আপনি যখন আপনার নুল্লা ওস্তার ইস্যুইং ডেটটি চেঞ্জ করাতে পারবেন এবং আমাদের ওয়েব ফর্মে আবেদন করবেন, আবেদন করার পরবর্তীতে আপনাকে নুল্লা ওস্তা এবং পাসপোর্টটিকে স্ক্যান করে পিডিএফ আকারে অনলাইনে আপলোডের জন্য বলা হবে আমাদের ওয়েবসাইটে। সেখান থেকে এটিকে এমবাসি যাচাই বাছাই করে আপনার নুল্লা ওস্তার ভ্যালিডিটি আমাদেরকে জানাবে। তখন আমাদের এন্ড থেকে আপনাকে একটি পেমেন্ট লিঙ্ক দেওয়া হবে ইমেলের মাধ্যমে। এটি কোনো এক্সাক্ট টাইম ফ্রেম থাকছে না, এটি কিছু ক্ষেত্রে অ্যাপ্লিকেন্ট 2 থেকে 3 দিনের মধ্যেও পেতে পারেন, কিছু ক্ষেত্রে এটি কয়েক সপ্তাহ সময় প্রয়োজন হতে পারে।
এই যে দেখেন, হ্যাঁ ঠিক আছে, আপনার কথা বুঝতে পারছি।
এটি অ্যাপ্লিকেন্ট অ্যাপ্লিকেন্ট ভ্যারি। জি
এই যে আপনি যে আবার বললেন যে আপনি অ্যাপ্লিকেন্টের মানে এইভাবে প্রোটোকলে দিলে পরে তারপর আবার এম্বাসি আমার কাগজ যাচাই করে এরপরে ডাক দিব। তাহলে এবার যে 25 সালের কাগজ আপনারা বললেন এগুলা 22 অক্টোবরের পরে যারা আইছে সব যাচাই করে আইছে, 22 অক্টোবরের আগে যারা আইছে যাচাই করে আহে নাই।
জি জি
তাহলে তারপর আবার এই ডেট চেঞ্জ করে যদি আপনাদের কাছে অ্যাপয়েন্টমেন্টের লেখা দেয় তাহলে আবার কি কারণে আবার যাচাই করব, আমার একটু বলবেন ভাই?
স্যার, নুল্লা ওস্তা যাচাই বাছাই করা ছাড়া তো কোনো অ্যাপ্লিকেন্টকে আমাদের সেন্টারে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে না বা তিনি ভিসার জন্য সাবমিশন করতে পারবেন না। এটি 22 অক্টোবরের আগের অ্যাপ্লিকেন্ট হোক বা পরের অ্যাপ্লিকেন্ট, সকল অ্যাপ্লিকেন্টেরই নুল্লা ওস্তাগুলো প্রথম প্রাথমিক পর্যায়ে যাচাই বাছাই করার প্রয়োজন হচ্ছে এমবেসি দ্বারা। শুধুমাত্র তখনই আপনাকে একটি অ্যাপয়েন্টমেন্ট ডেট অথবা পরবর্তী আপডেটগুলো জানানো হবে ভিসা সাবমিশনের জন্য।
আচ্ছা, এই আপডেটটা আপনারা নোটিশ আকারে কবে জানাইবেন, একটা ধারণা আছে না আপনার?
স্যার, কোন আপডেটটি? এটিকে যে আপডেট করার বিষয়টি যে, স্যার কোন আপডেট আমাকে যদি স্পেসিফিকলি জানাতেন আরেকটু প্লিজ।
এই যে অ্যাপয়েন্টমেন্ট বিষয়, মানে আমি আপনারে বলতেছি যে অ্যাপয়েন্টমেন্ট এই যে 22 অক্টোবরের আগে বা পরে, মানে একটা নোটিশ আকারে তো একটা অ্যাপয়েন্টমেন্ট বলে, যেমন নোটিশ আকারে আপনি যে 2022 অক্টোবরের পরে যারা আছে তারা নোটিশ আকারে দিচ্ছে এইভাবে এইভাবে করেন, করলে আপনারা মানে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন।
জি জি
তারাও কিন্তু অনেকে এই বিষয় নিয়ে ভুক্তভোগী, 25-এর সবাই কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছে না, ওই সেম আমাদের মতন ওয়েটিংয়েও অনেকে পড়ে গেতেছে, ঠিক আছে। আর যারা 24-এ মানে 22 অক্টোবরের আগে যারা আছে তারা কিন্তু পুরাই লক, মানে এমন লক হইছে যেমন নাকি সাধারণ কিডনির সাথে মানুষের অঙ্গকোষের সাথে যেরকম সম্পর্ক না, এক জায়গায় যাতা খাইলে পুরো কিডনিতে ব্যথা লাগে, তো ইটালির বিষয়টা আমি দেখতেছি পুরো সেম এরকম।
জি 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 স্যার, বুঝতে পেরেছি বিষয়টি।
এখন তো আপনারা তো কাজ করেন ভাই, আপনাকে কি কম, আপনারাও জব করেন, কিন্তু আজকে যদি কোনো দালাল বা কোনো কিছুটা করতাম তাহলে মনের বুঝ দিতাম। আপনারা যদি মনে করেন এটারে নোটিশ আকারে যদি এইভাবেও বইলা দেন যে সব বাদ, তোমাকে কাগজ দিমু না, বা তোমরা মানে জাগো জাগো ডেট পাইছে তা করে ডাক দিছেন, বা যারা ডেট পাই নাই তা করে জমা দিয়া কাগজপত্র যদি অরিজিনাল না থাকে রিজেক্ট করে দেন, আপনারা তো কোনো সমস্যা নাই রিজেক্ট করে দিতে, আপনারা রিজেক্টও করতেছেন না, ঠিক আছে। তারপরে মনে করেন মানে কোনো একটা কিছু হইতেছে না, তাই এতে তো জনগণ মানে যারা ইটালি ভুক্তভোগী, রিটার্ন পাসপোর্ট, স্ক্যান কপি সবাই মনে করেন একটা ভোগান্তির ভিতরে আছে। তো দেখলাম যে মোটামুটি স্ক্যান কপি, রিটার্ন পাসপোর্ট জমা কালেকশন কম বেশ হইছে, তার পাশাপাশি অ্যাপয়েন্টমেন্টটা বন্ধ থাকার কারণটা কি? সবাই তো ভুক্তভোগী, সবই তো এক জায়গারই 23 সাল থেকেই, কেউ তো আর আগে পরে নাই, নতুন হয়েছে, পিসের তো আর কেউই নেই।
জি স্যার, বুঝতে পেরেছি বিষয়টি।
একটা নলস্তা যাচাই করতে যদি 2 বছর লাগে, ঠিক আছে, তাইলে তো মনে করেন ওই যে তামিল ছবির রবটের মতন চুল যেমনে মন চায় এমনি করছি, নলস্তা আইছে, এখন নলস্তা প্রায় ভিসার লেগা চান্দির টাক খালি হয়ে গেছে গা, ভিসা তো আর পাই না।
সেক্ষেত্রে
আমার কথা কি বড় ভাই, আমার কথা হয়েছে ভিসার দরকার নাই।
জি স্যার, বুঝতে পেরেছি বিষয়টি।
এই যে মনে করেন এত মানুষগুলো আছে, যাদেরটা অরিজিনাল তো অরিজিনাল, যাদেরটা ডুপ্লিকেট জানায় দেন বা একটা মেল করে দেন, আপনি কাগজ পাইবেন না, তারপরেও যে মানুষজন মনে করেন ঠান্ডা হইতো। প্রত্যেকটা মানুষ হতাশাগ্রস্ত ভুগতেছে, কত পরিবার যে ধ্বংস হয়ে গেছে, এরা যে ভুক্তভোগী ও বুঝতেছে, যে ভুক্তভোগী না, আপনার আমি হাজার করলে আপনি বুঝবেন না, কারণ আপনার উপরের থেকে তো কিছু বলার নির্দেশ নাই। আপনি ওই একটাই বলবেন যে ইমিগ্রেন্ট থেকে যবে জানানো হবে তবে আমরা ডিসিশন জানতে পারতেছি, এই তো। তারপর আপনার করে ফোন দিই মনের সান্ত্বনায়।
জি স্যার, বুঝতে পেরেছি বিষয়টি। সেক্ষেত্রে প্রথমত বিষয়টি হচ্ছে আমরা তো কোনো অ্যাপ্লিকেন্টের ডিসিশনটি নিতে পারছি না যে সেক্ষেত্রে তার থেকে সাবমিশন নেওয়া হবে কি হবে না। এটি ডিসিশনটি নেওয়ার জন্য আমরা অথরাইজ নই। আমরা শুধুমাত্র এমবাসি থেকে যখনই কোনো অ্যাপ্লিকেন্টের বিষয়ে আপডেট পাবো যে হ্যাঁ তার নুলস্তাটি সঠিক রয়েছে বা ফেক রয়েছে, সেই আপডেটটি পাওয়া মাত্র আমরা অ্যাপ্লিকেন্টকে বিষয়গুলোকে ইনফর্ম করে থাকি। আমাদের এন্ড থেকে কোনো ডিসিশন মেকিংয়ের জন্য আমরা অথরাইজ নই, তো যার কারণে মূলত আমরা কোনো অ্যাপ্লিকেন্টকে সরাসরি জানাতে পারি না যে আপনার থেকে সাবমিশন নেওয়া হবে না বা এই ধরনের কিছু।
হ্যাঁ জি, বুঝতে পারছি। যেরকম নাকি আপনি ওই যে একটু আগে সুইয়ের কথাটা বললাম, আপনি যেমন ক্লিয়ার কথাটা বললেন যে ভাই সুই করেন বা না করেন এটাই কোনো আসে যায় না, ঠিক আছে। আপনি ডেটটা চেঞ্জ করে আনতে পারলে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিব, বা যে এম্বাসির থেকে যখন ডাক দিব তখন, তার মানে সুই মানে কোনো আপডেট নাই, ঠিক আছে।
জি
হয়তো ওই দেশ থেকে উকিল মুকিল দইরা কেউই বা ওই দেশে কোনো টাকা পয়সা যেভাবেই হোক ওই দেশ থেকে কিছু করে দুই একজন ডেট চেঞ্জ করে হয়তো দুই একজন দিছে, কিন্তু 100 জনের ভিতরে কয়জন? একজন, 99 জন কিন্তু অফ। কিন্তু এই যে মনে করেন অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো অন্তপক্ষে মনে করেন অনেক অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে তারাও জমা দিতে পারে নাই, আবার যারা অ্যাপয়েন্টমেন্টের লেগে আবেদন করে রাখছে আজকে 1 বছর 1.5 বছর হয়ে গেছে তাদেরও কোনো খবর নাই। তাহলে রিটার্ন পাসপোর্ট স্ক্যান কপি এর ভিতরে অনেকে পাইতেছে, আবার এর ভিতরে অনেকেরও কোনো খবর নাই। তো এই জিনিসটা যদি আপনারা ওয়েবসাইটে আকারে বা অ্যাম্বাসেডারে অবশ্যই আপনার জানানোর অধিকার আছে যে ইমিগ্রেন্ট বা যে মানুষজন এরকম আমাদের ফোন করে বা এই তথ্যগুলো বলে, এই জিনিসটা জানানোর আপনার যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তারা জানাইতে পারেন, সে না হয় ইটালি অ্যাম্বাসির এই জিনিসগুলো জানাইব।
আসলে সবই জানে, অ্যাম্বাসিডারও জানে, আপনারাও জানেন, কিন্তু মানে এটার কোনো কার্যক্রম হইতেছে না।
জি স্যার, বুঝতে পেরেছি বিষয়টি। ওকে স্যার, সেক্ষেত্রে এই বিষয়টি আমরা অবশ্যই আমাদের যে অথরিটি রয়েছে তাদের নিকট আরও একবার ইনফর্ম করে রাখবো। আশা করছি এই বিষয়টি নিয়ে তারা প্রয়োজনীয় পদক্ষেপ সমূহ গ্রহণ করবেন।
আবার এই 23 তারিখে মানুষজন মনে করেন, দেখছেন মানে যত দিন যায় অত বিশৃঙ্খলা সৃষ্টি হয় ভাই, যত দিন যায় অত বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আপনারা চাইলে ভাই এই জিনিসটা ক্লিয়ার করে দিতে পারেন।
জি স্যার, বুঝতে পেরেছি।
মানে আপনারাও যদি যারা ভিএফএস গ্লোবালে যেই যারা কর্মকর্তা আছে তারাও যদি মনে করেন আপনার ওই অ্যাম্বাসিডারে বলে, ঠিক আছে, যে এই ঘটনায় বা এই এরকম ইনফরমেশন করে, তা অবশ্যই অ্যাম্বাসিডার কোনো না কোনো পদক্ষেপ নিব।
জি
হ্যাঁ, ওই পর্যন্ত যায় কি না বা আসলে বা ইটালি ভাষাটা জানি না, ইটালিরা ভাষা জানলে মিডিয়া করে নিজের মতন ভাষা করে বলা যায়, ঠিক আছে।
জি।
আচ্ছা, তার মানে সুই আপডেট না করলেও আপনার ডাক পাইতেও পারি, ঠিক না? এই তো হিসাবটা, মানে সুইজে করাইতে হবে এমন কোনো কথা নেই।
হ্যাঁ স্যার। না স্যার, এ ধরনের কোনো রেস্ট্রিকশনস নেই অ্যাকচুয়ালি।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, অনেক ভালো লাগছে আপনার লগে কথা কয়া। যদি ভালো লাগতো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যদি রিজেক্টও খাইতাম তাও ভালো লাগতো। আমরা ডেট পাওয়া জমা দিতে পারতেছি না।
জি স্যার, বুঝতে পেরেছি বিষয়টি।
ঠিক আছে বড় ভাই, দোয়া রাখতেন। আর যদি পারেন আপনাকে হাতে যদি কোনো ক্ষমতা থাকে, একটুও যদি ক্ষমতা থাকে, তাহলে এই ক্ষমতাটা প্রয়োগ করেন, বাংলাদেশের জনগণের কারণে প্রয়োগ করেন। আপনারা একটা বাংলাদেশের নাগরিক, ঠিক আছে?
জি।
ঠিক আছে বড় ভাই, আসসালামু আলাইকুম। ইনফরমেশন দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
মোস্ট welcome sir, ওয়ালাইকুম আসসালাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ VFS Global Italy visa help desk.